Hello everyone, welcome and welcome back to the channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর আজকে এখন বেরিয়েছি একটা কারণে, সেটা হয়তো তোমরা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে এতক্ষণে বুঝেই গেছো যে আমি কোথায় যাচ্ছি। আমরা আজ এসেছি এই আউটলুক স্যালন অ্যান্ড স্পাতে। বেশ কিছুদিন ধরে আমরা একটা ভালো স্যালন খুঁজছিলাম, তো সেটার জন্য আমরা গুগলে সার্চও করছিলাম। তো সেরকমই খুঁজতে খুঁজতে এই আউটলুক স্যালন অ্যান্ড স্পাটা খুঁজে পাই। আর এটা আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরেও নয়। আমরা কোনো রকম অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসিনি আগে থেকে এখানে। তো এসেই দেখলাম যে জেন্টস সেকশনটা এরকম খালি রয়েছে, যেহেতু দুপুরের সময় সেই জন্য খুব একটা বেশি এখন ভিড়ও নেই। আর আমাকে বললো কিছুক্ষণ ওয়েট করতে, 5-7 মিনিটের মধ্যে একজন ফ্রি হয়ে যাবে, তারপর ও আমারটা শুরু করবে। আর এখানে মেন্স হেয়ার কাটের প্রাইসটা একটু বলে রাখি, $25, যেটা কিনা বেশ রিজনেবল মনে হলো আমার। তো আমি এখন এখানে বসে ওয়েট করছি। এখানে আসার পর আমার চুলটা অনেকটা বেশি খারাপ হয়ে গেছে, সেটা জানি না জলের কারণে না অন্য কিছু কারণে, ওয়েদারের কারণে। হেয়ার ফলটা আমার এখন অনেকটা বেশি বেড়ে গেছে। আগেও হেয়ার ফল হতো, এমনটা নয় যে কলকাতার জলও খুব ভালো, আমি যেখানে থাকতাম আর কি, সেখানেও কিন্তু জলে আয়রনের মাত্রাটা অনেকটাই ছিল আর আমার বেশ ভালোই হেয়ার ফল হতো। কিন্তু এখানকার হেয়ার ফলটা যেন আমার অতিরিক্তই লাগছে। সেজন্য আজকে আমি বাড়ি থেকেই ঠিক করে এসেছি যে নিচ থেকে যতটা হেয়ার আমার ড্যামেজ হয়ে গেছে আজকে সবটা বাদ দিয়ে দেবো। হয়তোবা সেটার জন্য আমার লেন্থটা অনেকটাই কমে যাবে, কিন্তু আর আমার কাছে কোনো রাস্তা নেই এটা ছাড়া। আমার যে হেয়ার কাট করছে ওর নাম হলো পূজা, আর ও ইন্ডিয়ান। বেশ অনেকক্ষণই আমরা কথাবার্তা বললাম নিজেদের মধ্যে, আর ও আমাকে দেখালো যে আমার চুলটা নিচ থেকে কতটা বাদ দেবে। আর আমি ওকেই বললাম যে আমার যতটা চুল ড্যামেজ হয়েছে ততটা বাদ দিলেই হবে আর কি। আর সেই মতোই কিন্তু ও প্রথমে সেই চুলটাকে বাদ দিয়ে দিয়েছে।
এরপর ও আমাকে জিজ্ঞেস করলো যে আমি কি কাট করাতে চাই, তো আমি ওকে বলে দিলাম যে আমি লেয়ার করাতে চাই। তো সেই মতোই ও বলল, আমাকে আরও বলছিল যে লেয়ার করালে কিন্তু একটু ছোট লাগবে সামনের দিকটা। তো সেটা তো আমার জানাই রয়েছে যে লেয়ার করলে সামনের দিকটা ছোট লাগবে, তো আমার সেটাতে কোনো অসুবিধে ছিল না। আমি ওকে বলেছি যে সেই মতোই করে দিতে, তো সেটাই এখন ও করছে। এবার আমি এখানকার একটু হেয়ার কাটের যে প্রাইস সেটা সম্পর্কে একটু বলি। এখানে যে কোনো হেয়ার কাট যে কোনো লেন্থে $25, সেটা শুধুমাত্র কিন্তু হেয়ার কাট, তাতে কোনো শ্যাম্পু বা তারপরে যে ব্লো ড্রাই হয় সেটা কিন্তু আসবে না। ভারতীয় টাকাতে যদি সেটা দেখতে যাই 1500 টাকার মতো পড়ছে। এটা তো গেল শুধুমাত্র হেয়ার কাটের প্রাইস। এর সাথে যদি শ্যাম্পু আর ব্লো ড্রাই এই দুটো করাই তাহলে কিন্তু সেটা $40 পড়বে। এখানকার প্রায় স্যালনেই কিন্তু হেয়ার কাটটা $40ই পড়ে। আমি বেশ কিছু অন্য জায়গাতেও খোঁজ নিয়েছি, কিন্তু এখানে যেটা হয় সেটা হলো যে উইদাউট শ্যাম্পু কিন্তু শুধুমাত্র এখানে হেয়ার কাট করা যায়। আর সেটা অন্য কোনো স্যালনে হয় কিনা সেটা আমার জানা নেই, কিন্তু এখানে যদি কেউ চায় যে বাড়ি থেকে শ্যাম্পু করে এসে শুধুমাত্র হেয়ার কাটটা করবে, সেটা কিন্তু $25-এর মধ্যে তার হয়ে যাবে। এছাড়া আইব্রো, আপার লিপ, চিন সব মিলিয়ে একটা প্যাকেজ রয়েছে যেটা কিনা $15-এ সব কিছু এসে যাবে। আর এখানে হেয়ার স্পায়ের প্রাইস রয়েছে $30, যেটা কিনা বেশ রিজনেবল লেগেছে আমার। আর হেয়ার কালারও এসে যাবে $100-এর মধ্যে। এতক্ষণ তো বললাম প্রাইসের কথা, এরপর আসি সার্ভিসে। উইদাউট অ্যাপয়েন্টমেন্টে এসেও কিন্তু আমাকে বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, আর সোহেলেরটা তো সাথে সাথেই হয়ে গেছে। আর পূজা যে কিনা এখন আমার হেয়ার কাট করছে, শুরু থেকে ও কিন্তু বেশ ধৈর্য সহকারে আমার হেয়ার কাট করছে। প্রত্যেকটা কথা ও আমার ধৈর্য সহকারে শুনছে যে আমি কি চাইছি, আমি কতটা লেন্থ করাতে চাইছি, সব কিছু। ইভেন আমি যখন ওকে জিজ্ঞেস করলাম হেয়ার স্পায়ের কথা, ও আমাকে এক মাস পরের কথা বলল, যেটা আমার খুব ভালো লেগেছে। নর্মালি কিন্তু স্যালনে গেলে এটা করো সেটা করো এই করতে থাকে, ও কিন্তু আমাকে বলল যে এখন ঠিক আছে, এক মাস পরে এসে হেয়ার স্পাটা করাতে। প্রাইস, সার্ভিস এগুলো তো বললামই, তার সাথে স্যালনটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদের। স্যালনটাকে কিন্তু বেশ বড়ই বলা যায়। তিনটে জেন্টস চেয়ার রয়েছে, তিনটে লেডিস চেয়ার রয়েছে, আর স্যালনের স্টাফও কিন্তু বেশ অনেকগুলোই রয়েছে। বাইরের চেয়ারগুলোতে যতটা দেখলাম এখানে হেয়ার কাটই করা হয়, আর আইব্রো, ওয়্যাক্সিং এগুলোর জন্য কিন্তু ভেতরে আলাদা রুম রয়েছে।
Haircut আমার এখানে করা হয়ে গেছে, এখন ব্লো ড্রাই করা চলছে। তো আমি আমার ফাইনাল লুকটা আর কিছুক্ষণের মধ্যেই দেখাচ্ছি যে আমার হেয়ার কাটটা দেখতে কেমন লাগছে। আর সোহেলেরও অন্য পাশে হেয়ার কাট চলছে, ওরও কিন্তু অলমোস্ট হয়েই এসেছে। আমাদের কিন্তু সেরকম খুব একটা বেশি সময় লাগলো না এখানে। আমাকে কিন্তু পূজার কাজ বেশ ভালো লেগেছে। আমাকে এরপর আসার হলে কিন্তু আমি এখানেই আসব। যদি কেউ এখানে আসতে চাও তো সেটার জন্য আমি এখানকার অ্যাড্রেসটা স্ক্রিনে দিয়ে রাখলাম। শুধুমাত্র লেডিস হেয়ার কাট নয়, সোহেলের হেয়ার কাটটাও কিন্তু বেশ ভালো হয়েছে। জেন্টস হেয়ার কাটও কিন্তু এখানে বেশ ভালো হয়। আর পূজা আমাকে শেষে এখানে দেখিয়ে দিচ্ছে যে কিভাবে কিভাবে আমি স্টাইলিং করলে এটা ভালো লাগবে, আর লেন্থটাও এখানে আমাকে বোঝাচ্ছে। তো লেন্থটা আমার একটু ছোটই হয়ে গেছে, তো যাই হোক হেয়ার কাটটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। শুধুমাত্র কেউ যদি এখানে হেয়ার ওয়াশ করাতে চায় তো সেটার প্রাইস কিন্তু এখানে $10, মানে ওই 600 টাকার মতো, একেবারেই রিজনেবল। আমার এক ফ্রেন্ডও আজকে এসেছে আমার সাথে, আর ও এখানে শুধুমাত্র হেয়ার ওয়াশ করাচ্ছে। আর এর আগে ও কিন্তু আইব্রোটাও এখান থেকেই করিয়েছে, আইব্রো ওয়্যাক্সিং এগুলো করিয়েছে। আর ওকে আমি জিজ্ঞেস করলাম যে ওর এক্সপিরিয়েন্স কীরকম, তো ওরও কিন্তু খুব ভালো লেগেছে এদের কাজ।
সব কিছু মিলিয়ে আমাকে স্যালনটা কিন্তু বেশ ভালো লেগেছে। এদের কাজ থেকে শুরু করে এদের ব্যবহার সবটাই কিন্তু বেশ ভালো। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। আমার তো কিন্তু বেশ পছন্দ হয়েছে।